ওইটা এসপি হইবে না, ওইটা কোনো লাভ নাই। যা আনামে যে বাইরে যাচ্ছি, এটা তেনালি আয়, তেনালি এসে আমার জুতোটা মুছে দে যা। পড়া লাগবি, পড়াশোনা করে ওর খাওয়া লাগবি। আর তোকে না কইছি স্কুল ড্রেস পরবো, আর স্কুলও যাবো।
একবার জন্ম মৃত্যু একবার, তারই মাঝে সাজানো ছোট্ট সংসার।
তোরাই আমার দুইটি নয়ন, দেখি সেই নয়নে, অন্ধ আমি তোদের ছাড়া একলা এই ভুবনে। জীবনের গল্প লেখা হয় একবার, তার মাঝে সাজানো ছোট্ট সংসার। মুন্নি, দেখতে দেখতে তুই কত বড় হয়ে গেলি রে।
হুম,
হ্যাঁ, তা পড়াশোনা ঠিকঠাক মতো করতেছিস তো?
হ্যাঁ,
মুন্নি শোন,
ও
তোর কিন্তু একদিন অনেক বড় হওয়া লাগবে। তোকে নিয়ে আমার মেলা স্বপ্ন আছে, তুই ভালো করে মন দিয়ে পড়বি কিন্তু। হ্যাঁ, তোর কোনো টেনশন নাই, আমি তো আছি রে গাধা। আহ এই তো কি সুন্দর ফুটফুটে লাগতেছে। খাইছিস কিছু?
না, খাই না।
এখনো খাসনি?
না।
শোন, আমার তো আবার কাজে যাওয়া লাগবে, বুঝছিস? আমি এখন কাজে চলে যাব, এখন কাজে চলে যাব।
ভাইয়া দশটা টাকা দাও, দশটা টাকা দাও।
কি দশটা টাকা?
হ্যাঁ,
আয়, কি করবি দশ টাকা দিয়ে? আচ্ছা ঠিক আছে, মুন্নির কাছে কালকে বিশ টাকা দিছে আছে।
হুম,
আচ্ছা ওইটা ওখান থেকে দশ টাকা দিস. হ্যাঁ, আর মুন্নি, আমি তো কাজে চলে যাব, ভাত আছে বাড়ির,
হুম, আছে তো।
যাও নিয়ে আসো। আমি মনে হয় শোন, তুই তো পড়াশোনা করবি চাস না, এরকম করলে হয় বুঝিস নি কে? পড়াশোনা করা লাগবে, পড়াশোনা করে মানুষের মতো মানুষ হওয়া লাগবে, একদিন অনেক বড় হওয়া লাগবে। ভাত মুন্নি, তোরা দুইজন খাইছিস?
না আমরা খাইনি।
খাস নাই? আমার খিদি নাই, এমনি কইলাম ভাত নিয়ে আয়। আরে গাদা, আমার যে বাড়ির কামলা দিবি যাচ্ছে ওই বাড়ির থেকে খাওয়া নেবো না। দুইজন খাস, তুই খাই স্কুলে ঠিক মতো চলে যাস।
না তুমি কয়টা খাও, তুমি তো কিছু খাও না সকাল
না আমি এখন এখন খাবো লয়, সমস্যা না, আমার সময় নাই, চলে যাওয়া লাগবে। এই যে চিরনি নে, গেলাম আমি। হ্যাঁ থাক।
দেখা যায়।
আচ্ছা,
তামিম দেখছিস ভাইয়া তাই ভাত খালো না, আমার লেগে কত কষ্ট করে।
মুন্নি কোনে গেল? বাবা রে আমার, ও সকাল সকাল আছে ভাত খেয়ে বলছে। আর তোক না কইছি স্কুল ড্রেস, তুই স্কুল ড্রেস পরতে দিছিস, তোক না কইছি স্কুলে যাস না, এত খরচ দিবি কিরা? বড়টা আমার খরচই চালাবি না তোকে খরচ করে চালাবি? ওইটাই এসপি হইবে না, ওইটা কোনো লাভ নাই। যা আমি যে বাইরে যাচ্ছি, এটা তেনালি তেনালি এসে আমার জুতোটা মুছে দে যা। পড়া লাগবি, পড়াশোনা করে খাওয়া লাগবি। ভালো করে মোস। হয়েছে, থো থো থো, তোর মুছা লাগবি না, যা ঘরে যা, যা। আর তোকে না কইছি স্কুল ড্রেস পরবো আর স্কুলেও যাবো। এসপি হবে না আমার খরচ চালার না বড্ডা।
নিজের বাপ মা মরে গেছে অনেক আগে। আমি তো বাপ মার আদর স্নেহ ভালোবাসা কোনোদিন পাইনি। আমি বুঝি বাপ মায়ের আদর ভালোবাসা না পাওয়া কত যন্ত্রণা, কত কষ্টে। সেই ভুল আমি আমার ভাই বোনের উপর পড়তে দেব না। তোদের আমি কোনোদিনও বুঝতে দেব না যে তোদের বাপ নাই মা নেই। আমিই তোদের বাপ, আমিই তোদের মা। যত কষ্টই হোক আমি তোদের সবাই মানুষ করব।
ভাইয়া বিপ্লব ভাইয়া মনির সাথে কথা করতেছে।
বিপ্লব মুন্নি কি কোস আবার? হ্যাঁ চল চল দেখি। মুন্নি তোর কি হয়েছে?
কিছু হয় না, কিছু হয় না।
হ্যাঁ বিপ্লব কিছু কইছে?
না আমার শরীর খারাপ,
তোর শরীর খারাপ, তুইও দেখি ভাইয়ের মতো মিথ্যে কথা কওয়া ধরে গেছিস। এ তামিম, বিপ্লবকে একটু ডাক দে তো যা। স্কুলে যাসনি কে? হ্যাঁ
কি হয়েছে?
বিপ্লব,
ও
আমি জানি ভাই, আসলে ছোট ছোট দুইটা ভাই বোন, তোর কি ওর জন্য একটু মায়া হয় না?
এবার মায়াটার কথা বাদ দে, শোন, আমার দশ হাজার টাকা লাগবে, আমি একটু বাইরে যাবো, টাকাটা দে তাড়াতাড়ি দে, আমার তো বাক্কা শোনার টাইম নেই আর কি।
ভাই? এই সংসারে দশ হাজার টাকা তো কিভাবে ম্যানেজ করে আমি দেব?
কিসের সংসার? তুই কাজ করিস না সারাদিন? তুই ভাই হইছো, বড় ভাই হইছো, আমি বড় হলে তোকে চালাইতাম, তুই বড় হইছিস তুই আমাকে চালাবি।
শোন ভাই,
কি শুনবি?
টাকা যেভাবে পারে যত কষ্ট করে পারি আমি আইনে তোকে দেব না।
আর তুই এসে কইছু না ভাই কাজ করছিস?
না কিছু
ওই কিছু কয় নাই, তুই ওর সাথে এরকম করিস নি ভাই।
শোন, অত কোনো কথা নাই, আমি যাচ্ছি, যাই হলো ফ্রেশ হবো, হাত মুখ ধোবো, আসার পরে দশ হাজার টাকা যেন আমি দেখি যে তুই দশ হাজার টাকা তুই আমাকে গোছা দিছিস, যেভাবে করে পারবো কেবো করে পারবো, কাম করবো না চুরি করে আনবো, আনা লাগবে। আমি গেলাম, দশ হাজার টাকা দিন রেডি থাক, এর উপর কোনো কথা নাই।
মুন্নি, তামিম, তোরা থাক, এই জায়গা কাজ করে দশ হাজার টাকা গোছাই নিয়ে আমার পক্ষে সম্ভব না। আমার পনেরো বিশ দিনের জন্য বাইরে যাওয়া লাগবে। ঠিক মতো পড়াশোনা করিস, আর কোনো সমস্যা হলে আমাকে ফোন করে জানা।
কোনে যাও আমার
তোরা আমার সাথে যা থাকতে পারবি না রে বোন, আমার সাথে যা কি করবি,
থাকতে পারবো না।
আমার সাথে যা কি করবি, পাগল।
হাসির পরে কান্না, কান্নার পরে হাসি, জীবনে মানে হাসি কান্না, জীবনে ভালোবাসি। একবার জন্ম মৃত্যু একবার, তারই মাঝে সাজানো ছোট্ট সংসার। হাসির পরে কান্না, কান্নার পরে হাসি, জীবন মানে হাসি কান্না, জীবন ভালোবাসি।
তোরাই আমার দুইটি নয়ন, দেখি সেই নয়নে, অন্ধ আমি তোদের ছাড়া একলা এই ভুবনে।
আমার দুইটি
জীবনের গল্প লেখা হয় একবার, তারই মাঝে সাজানো ছোট্ট সংসার। হাসির পরে কান্না, কান্নার পরে হাসি, জীবন মানে হাসি কান্না, জীবন ভালোবাসি।
পরে কান্না, কান্নার পরে হাসি, জীবন মানে
মুন্নি,
হুম।
আসলে আমার তো সব সময় থাকা হবে না, কাজ করে আসি আবার চলে আসবো না, তোরা কোনো টেনশন করিস না।
না, তুমি যাইও না। বাবার মতন দিও আদর, দিও স্নেহ মায়া। এই দুনিয়ায় এখন শুধু তুমি বাবার ছায়া। জীবনের গল্প লেখা হয় একবার, তারই মাঝে সাজানো ছোট্ট সংসার।
হাসির পরে কান্না, কান্নার পরে হাসি, জীবন মানে হাসি কান্না, জীবন ভালোবাসি।
পরে কান্না, কান্নার পরে হাসি, জীবন মানে হাসি কান্না, জীবন ভালোবাসি।
তোরাই আমার দুইটি নয়ন, দেখি সেই নয়নে, অন্ধ আমি তোদের ছাড়া একলা এই ভুবনে। জীবনের গল্প লেখা হয় একবার, তার মাঝে সাজানো ছোট্ট সংসার। মুন্নি,
হুম,
তোরা থাক, আমি গেলাম।
আমরা যাবো।
তোরা কই যাবি পাগল সব।